হরে কৃষ্ণ, স্বাগত বন্ধুরা। তো আজকে নিয়ে এলাম একটা ইউনিক লুচি, ফুলকো ফুলকো লুচি রেসিপি। আর এই ইউনিক লুচি রেসিপিটা ছোট থেকে বড় সবাইকে একদমই খুব খুশি হবে, আর বাচ্চারা তো একদমই খুশি হবে, এটার বলার নেই। তো একদমই দেখুন কত ফুলকো ফুলকো হলো, খেতেও খুব টেস্টি হলো। তো দেখতে থাকুন আমি কিভাবে এই ইউনিক লুচি রেসিপিটা করলাম। তো তার জন্য তো ময়দা অবশ্যই লাগবে। তো এই বাটির মাপ করে আমি দেড় বাটি ময়দা দিলাম, আর পরিমাণ মতো লবণ, চিনি আর পরিমাণ মতো সাদা তেল দিয়ে একদম খুব ভালোভাবে আগে শুকনো অবস্থায় মেখে নিতে হবে। দেখুন এইভাবে কিন্তু শুকনো অবস্থায় মেখে নেওয়ার পর এরপর জল দিয়ে একটা ডুয়ের মতো করে নিলাম। তারপর হাতে একটু তেল মেখে আবার উপর দিয়ে একটু ভালোভাবে লাগিয়ে দিয়ে তারপর আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। এবার চলে আসলাম একদমই মূল পর্বে। তো এখানে কয়েকটা আমি লেচি করে নিলাম। এরপর আমি এরকম একটা পাত্র নিলাম। তো আপনাদের কাছে যদি ছিদ্রযুক্ত হাতা থাকে হাতার মধ্যেও করতে পারবেন। আমার কাছে এটা ছিল বা এই ছিদ্রগুলো অনেকটাই বড় বড়, তাই এটার মধ্যে দিয়ে আমি করলাম। তো এইভাবে বসিয়ে দেওয়ার পর এখানে আমি ফুড কালার নিলাম, সবুজ কালারটা। তেল দিয়ে একটু খুব ভালোভাবে আগে কালারটা মেখে নিতে হবে। তো আপনারা চাইলে এখানে অন্য কালারও নিতে পারেন, যেমন লাল, হলুদ, এইসব কালারও নিতে পারেন। তারপর দেখুন এইভাবে লাগিয়ে দিলাম ফুড কালারটা একটা ব্রাশের সাহায্যে। এবার কিন্তু আমি খুলে নিচ্ছি। এইভাবে একদম আলতো হাতে খুলে নিতে হবে। দেখুন আমি খুলে নিলাম, দেখতে একদম খুব সুন্দর লাগলো। তো এইভাবে কিন্তু আমি দেখুন দুইটা বানিয়ে নিলাম। তো সবগুলোই আমি এইভাবে বানিয়ে নেব। তো সবগুলো কিন্তু বানিয়ে নিলাম, দেখতে অসাধারণ লাগলো একদম, কি বলবো, মানে খুবই ভালো লাগলো। আমি যে নিজে তৈরি করলাম, খুবই আনন্দ হলাম। তো এবার একদমই চুলার কাছে চলে আসলাম। কড়াতে তেল দিয়ে, তেল বসিয়ে তেল যখন গরম হয়ে আসবে তারপর একে একে লুচিগুলি দিয়ে ভেজে নেব। আমরা যে নর্মাল লুচি ভাজি সেইভাবেই আমরা ভেজে নেব। তো দেখুন এখানে কিন্তু একদমই দিয়ে দিলাম, আর একদম ফুলে উঠলো, আর একদমই ফুলকো ফুলকো হলো এই লুচিগুলো, কি বলবো অসাধারণ হলো। মানে এতটাই আনন্দ হলাম আমি এই লুচিগুলো তৈরি করে। তো আপনারা অবশ্যই বাচ্চাদেরকে খুশি করতে এইভাবে এরকমের লুচি তৈরি করে দেবেন, দেখবেন বাচ্চারা কি একদমই খুব খুশি হবে। তো দেখুন সবগুলো কিন্তু একে একে আমি ভেজে নিলাম। তো দেখতে আবারও বলছি অসাধারণ লাগলো, মানে কি বলবো, আমিও একদম খুশি হয়ে গেলাম। আর একদম ফুলকো ফুলকো হলো, চায়ের সাথে খেতে একদমই খুব ভালো লাগলো। আমি সকালবেলা করেছিলাম চায়ের সাথে খাওয়ার জন্য, তাছাড়া আপনারা ঘুগনির সাথেও খেতে পারবেন। তো দেখুন এই লুচিগুলো এতটাই লোভনীয়। তো আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন, আপনারাও বাচ্চাদেরকে তৈরি।